হয়তো বা লিখবে এখানে যে পানি লাগবে, পানির কিছু একটা লেখা হবে হয়তো। ওকে, এখন আমি আসি আমার ক্যাম্পাসে জগন্নাথ ইউনিভার্সিটিতে। আর হচ্ছে কি কি দেয়াল চিত্র হয়েছে, আমার সাথে আছে তাকরিম। কি অবস্থা?
এই তো ভাই, এটা হচ্ছে ভাই নিজের সেফটির জন্য, কারণ এখন যে অবস্থা আসলে প্রত্যেকের হাতে এটা রাখা উচিত।
এগুলা কি? না আসলে হ্যাঁ রাখা উচিত।
কোন দিক থেকে ডাকাতরা আক্রমণ করে, কি আক্রমণ করে, তো নিজের সেফটির জন্য নিয়ে নিলাম দুইটা।
আচ্ছা, কয়টা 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 রাউন্ড আছে গুলি?
লাইসেন্স করা। রাউন্ডটার হিসাবটা আসলে জানি না, আনলিমিটেড রাউন্ড, আনলিমিটেড রাউন্ড।
মানে এত পরিমাণ গুলি যে। আচ্ছা তাকরিম, কি কি দেয়াল চিত্র আছে আমরা একটু ঘুরে ফিরে দেখি। এখানে আছে হচ্ছে লেফটেন্যান্ট ফেরদৌস কল্পনা চাকমা কোথায়, এবং হচ্ছে চারপাশে ছবি দেওয়া আছে, এখানে করতেছে অলরেডি, ওটা হইলে তারপর হয়তো বা দেখাইতে পারবো। চব্বিশের স্বাধীনতা, এটা সুন্দর হয়েছে অনেক। আচ্ছা, এই যে এখানে একটা আছে জেন জি, তারপর হচ্ছে ছত্রিশে জুলাই। আচ্ছা, জেন জি এর সাল কত কত থেকে নেওয়া হয় বলতো?
এটা হচ্ছে দু হাজার ছয় সাল থেকে, আমি যতদূর জানি দু হাজার ছয়।
না না না, জেন জি হচ্ছে উনিশশো সাতানব্বই এ যাদের জন্ম, উনিশশো সাতানব্বই এবং তার পরবর্তী যারা আছে সবাই হচ্ছে জেন জি।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে, এটা কি মিডল ফিঙ্গার নাকি? না,
না ভাই, এটা হচ্ছে মানে এই না এক উম্মা,
এই এটা একটু একটু হ্যাঁ একটু ডিফারেন্ট করছে, মানে বাবা হয়তো বা তার ছেলেকে নিয়ে গেছে আন্দোলনে। আর এখানে কি আছে, উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ, মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক এক তান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক দফার কিছু একটা। তারপরে হচ্ছে এদিকে শহীদ মিনার, এমনকি যারা মানুষজন মারা গেছে এগুলা নাকি, এটা কি নতুন?
মানুষের রক্ত, মানুষ, এটা আজকে হ্যাঁ আজকে
আমি বরঞ্চ আগের কয়েকটা দেখাই, এগুলো হচ্ছে আগের। ফেল করাবেন খবর আছে, আচ্ছা ইচ্ছা করে ফেল, মানে অনেক টিচাররা ইচ্ছা করে ফেল করায় যদি স্টুডেন্টের সাথে ঝামেলা থাকে, ঘাপলা থাকে।
ইচ্ছা করে ফেল করার খবর আছে।
আর হচ্ছে ছাত্র রাজনীতি নিষেধ চাই, নিষিদ্ধ চাই। আমার শিক্ষক চুপ কেন, চুপ ছিল কেন? আচ্ছা, মানে এই যে আন্দোলনরত সময়টাতে অনেক টিচাররা বা স্যাররা খুব একটা কথাবার্তা বলে নাই, চুপচাপ ছিলেন। আচ্ছা, এটা আমার ধারণা কমপ্লিট হয় নাই, জাস্ট বেসিক কিছু দিয়ে রেখে গেছে। এটা হচ্ছে মুগ্ধ, হয়তো বা লিখবে এখানে যে পানি লাগবে, পানির কিছু একটা লেখা হবে হয়তো। কোটা সংস্কার চাই, যদিও হচ্ছে আস্তে আস্তে সব মুছে ফেলতেছে সবাই, বাট I think আগে যেগুলো লেখা ছিল এটা অ্যাটলিস্ট আরও বেশ কয়েকদিন রাখা উচিত। অ্যাটলিস্ট যে এত ঘটনা ঘটলো, এত মানুষ মারা গেল, এই ব্যাপারটা হুট করে মুছে মুছে দেওয়াটা ঠিক হচ্ছে না। আলাদা দেয়ালে করা যেতে পারে, বাট আগের লেখাগুলা থাকা উচিত বলে আমার মনে হয়। স্বৈরাচার সম্পর্কিত কথাবার্তাগুলো আসলে লেখা থাকা উচিত, কি বলে এত দগদগে ঘা, এত ইজিলি মুছা ফেলাটা ঠিক হচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। আচ্ছা, কয়েকটা আগের আগের লেখা পাইলাম, তোমার জন্য আমি নির্লজ্জ, প্রেমের গোষ্ঠী কিলাই, এটা কমপ্লিট হয় না এখনো, কমপ্লিট হইলে তারপর আরেকদিন দেখানো যাবে। এই যে ওরা হচ্ছে এখানে করতেছে কাজ। দুটা ক্যালিগ্রাফ পাওয়া গেল, ওই যে এখানে একটা, আবার হচ্ছে এদিকে একটা। তো আমি ক্যাম্পাসে আসছিলাম দেয়াল চিত্রগুলো দেখার জন্য, বেশ কয়েকটা দেখলাম, এখনো অনেকগুলো কমপ্লিট হয় নাই, কমপ্লিট হওয়ার পর আবার দেখাবো।